নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও না করায় আর তোমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, কোনো কমেন্টও পড়তে পারিনি। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও করি, তোমাদের সাথে একটু দেখা করি। আজ সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজারের দিকে। বাজারের দিকে গেছিলাম একটা দরকারে যদিও। আর এটা ছিল পাকা রাস্তা। হ্যাঁ, আমি এখনও শ্বশুরবাড়ি রয়েছি, কারণ অনেকদিন পর গাড়ি নিয়ে বেরোলাম। গাড়ি নিয়ে বেরোনো বেরোতে পারছিলাম না, কারণ ওই ভেলুর থেকে আসার পরে আমার ওই সেলাইয়ের মুখ দিয়ে পুঁজ বেরোচ্ছিলো, এই জন্য আমি বেরোতে পারছিলাম না। তো আজকে অনেকদিন পর বেরোলাম। আর কেন বেরোলাম সেটাও তোমাদেরকে বলবো। এখন আর বেডসোলের মুখ দিয়ে, মানে যে সেলাইয়ের মুখটা ছিল সেখান দিয়ে পুঁজ বেরোচ্ছে না। আর রাতের বেলা ঘুম থেকে উঠে দেখি বউ মাঝরাতে কান্না করছে। কেন কান্না করছে সেটা দেখে তো আমি অবাক, যে মাঝরাতে উঠে কান্না করছে যে আজকে পুজো দিতে যাব। আমি জানি না কেন হট করে পুজো দিতে যাব সকালবেলা বলছে। তো আমি বললাম ঠিক আছে চলো। পরে শুনি সে নাকি স্বপ্ন দেখেছিল আমাকে নিয়ে খুব বাজে, আমি মারা গেছি এরকম স্বপ্ন। তারপর কি করবে, মেয়েদের মন, যেই বলেছে তখনই আমি বললাম চলো তাহলে। তা আলতা টালতা পরে একেবারে পুজো দিতে বেরিয়ে গেলাম। হ্যাঁ, আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার সাথে বউ আর একটা আমার দাদার মেয়ে যাচ্ছে। তারপরে পুজো দিতে গেলে যা যা কিনতে হয় সেগুলো তো কিনতে হবে, তাই আমি ভাবলাম মোড়াগাছা বাজার থেকেই কিনে নিই। তা মোড়াগাছা বাজারে এলাম, বাজারে এসে ফুল প্রসাদ মায়ের জন্য কিনে আমি এখানে ছিলাম বসে, আর ঈশাকে কিনতে পাঠালাম। আর গরমটা যা ছিল, মানে ভীষণ পরিমাণে গরম ছিল। আর ঈশাকে ওখানে পুজো দিতে দিয়ে এসে আমি যাইনি পুজো দিতে, আমি চলে গিয়েছিলাম ওষুধের দোকানে। ওষুধ কিনে নিয়ে এসে এই পাশে দেখলাম আমাদের হাই স্কুল মাঠে, মানে বোগলা হাই স্কুল মাঠে ভীষণ বড় খেলা হচ্ছে। এটা ছিল এমএলএ কাপ। আর খেলার মাঠের চারপাশে অনেক দোকান হয়েছে, আর ওই পাশে দেখি দুর্গা মায়ের পুজোর প্যান্ডেল হচ্ছে। তা আমি এখানে অনেক সময় বসেছিলাম, মাঠের চারপাশে কোনো লোকই ছিল না সেই রকম, এদিক ওদিকে যেদিকে ছাওয়া পড়েছে সেদিকে। আর আমার গাড়ির নিচে আমি বসেছিলাম যে খেলাটা কখন শুরু হবে কখন শুরু হবে। আর ওই পাশে দেখি নাইজেরিয়া প্লেয়ার সব রয়েছে। তখন আমি কি করব, বসে থাকতে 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 ওয়েট করছিলাম। ফাইনালি দেখলাম রেফারি প্লেয়ারগুলোকে নিয়ে সবাই, মানে খেলোয়াড়গুলোকে সবাইকে মাঠে ডেকে খেলা শুরু করবে বললো। আর আমিও কি করব, আমিও খেলাধুলা খুব ভালোবাসতাম, খেলা দেখতে ভালোবাসতাম, খেলা করতে ভালোবাসতাম। একসময় প্রচুর খেলা করেছি, কিন্তু এখন তো যাই হোক সময়ের সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো আমি কি করবো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছি। আর এই দাদুটা এসছে খেলা দেখতে, দাদুকে বললাম দাদু একটু সরো। আর এদিকে দেখো একটা বিদেশি নাইজেরিয়া প্লেয়ারকে আমাদের ছোটো ছোটো বাচ্চাগুলো তাদের কাছ থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য কত বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। আর একটা অদ্ভুত জিনিস দেখো, আমি এখানে বসে বাইরে বসে খেলা দেখছি বলে আমার জন্য স্পেসটা রেখে দিয়েছে। তারপরে চলে এলাম কালী মায়ের মন্দিরের কাছে। দেখলাম যে ঈশার পুজো হয়েছে নাকি, বা ভেতর থেকে বাইরে থেকে তো দেখা যাচ্ছে না, তাই আমি গাড়ি নিয়ে ভেতরেই চলে গেলাম। আর ভেতরে চলে যাওয়ার পরে দেখি কি না, এখনও কারোরই পুজো হয়নি, এখনও অঞ্জলিই দেওয়া হয়নি, নাকি পুরোহিত মশাই লেটে এসেছিলো। আর এই পাশে কত মানুষ পুজো দেওয়ার জন্য বসে আছে। মানে এখানে দুবার পুজো হয়, কখনো কখনো সকালবেলা একবার হয়, আবার বারোটার পরে আরেকবার হয়।
আর বগুলায় এই কালী মন্দিরটা অনেকটা জাগ্রত সবাই বলে। আর ঈশা কখনো পুজো দিতে ইচ্ছা হলে এই মন্দিরেই বেশি আসে, কারণ এটা নিকটে হয় এই মন্দিরটা। আর এই মন্দিরটাই ছোটোবেলা থেকে পুজো দিয়ে এসছে, আর আমি তো এই মন্দিরটা খুব ভালোভাবেই চিনি। আর এখানে অনেক মানুষ পুজো দিতে, প্রতি শনি মঙ্গলবারে অনেক মানুষ পুজো দিতে আসে, তোমরাও আসতে পারো। আর ঈশা দেখো এখানে বসে আছে, আর এতটাই গরম ছিল, আর উপরে দেখছি পাংখা চলছে, আর পাখাটা চলছে এই জন্য মানুষ একটু গরমের মধ্যে হাত থেকেও বাঁচছে। আর এই পাশে দেখুন একজন কি মানব করেছিল, তার মানবটা পূরণ হয়, সে টাকা দিয়ে মায়ের গলায় মালা পরাচ্ছে। তো এইসব দৃশ্যগুলো দেখে ভালো লাগে খুব আমার। কিন্তু জানি না মা আমার ইচ্ছাটা কবে পূরণ করবে, তাই মাকে ভালো করে দর্শন করে নিলাম। তোমরাও সবাই দর্শন করো আর মাকে সবাই প্রণাম করে তাদের মনের ইচ্ছা চাও। আর এই পাশে তার পরের দিনকে আমি এখানে এসে বসে আছি বাজারে, আর এতটা বৃষ্টি পড়ছে, আর আমি গাড়িতে বসে, গাড়ি থেকে তো বাইরে বেরোতে পারবো না, আর এই বৃষ্টিতে যদি গাড়ি চালিয়ে যাই তাহলে ভিজে যাবো। আর এই পাশে হঠাৎ করে দেখি বৌদিরা সবাই দাঁড়িয়ে আছে, আর ঈশাও ওইখানে তাতানকে মানে দাদার ছেলেকে কোলে নিচ্ছে। তো কোথায় যাবে আমার কাছে বলছে কোথায় যাবে, তারপরে আমি আমাকে নিয়ে গেল মন্দিরে। আবার মন্দিরে আমি বললাম কিসের জন্য, আমি পরে শুনলাম যে আমার মানে ঈশার দাদার ছেলের মুখে অন্নপ্রাশন, মানে মন্দির থেকে প্রসাদ দেবে, তারপরের দিন বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো সবাই মিলে মন্দিরে এসেছি, মন্দিরে এসে সবাই মিলে এখন পুজো দেবে, কিন্তু আমি তো বাইরেই রয়েছি। কিন্তু এটা ছিল ওই কালী মন্দির না, এটা আমাদের বগলাতেই আরেকটু ভেতরে আরেকটা কালী মায়ের মন্দির। যদিও এই মায়ের মন্দিরে আমি প্রথমবার এলাম, আগে কখনো আসিনি। এর সামনে দিয়ে গিয়েছি কিন্তু পুজো দেওয়ার উদ্দেশ্যে আসিনি। আজকেও যদিও আমি বাইরেই বসে আছি, কিন্তু ঈশা গিয়ে ভেতরে। আর ওই দেখো ওই যে যে পুচকেটা চশমা পরে আছে, ওর নাকি অন্নপ্রাশন, ওর পাঁচ মাস বয়স। আর ওকে সবাই খুব ভালোবাসে আমাদের বাড়ি, মানে দাদাদের বাড়ি, আর আমি তো ওকে খুব ভালোবাসি। আর এখানে আমরাই শুধু পুজো দিতে আসিনি, আরও অনেকেই পুজো দিতে এসেছিলো অনেক। আর আমরা এখানে বসে আছি যে কি করব তাই ভাবছিলাম। আর এই পাশে দেখি এই মন্দিরে পুরোহিত, আলাদা একটা পুরোহিত, ওই মন্দিরে আলাদা পুরোহিত ছিল, তো তিনি এই পাশে। তারপর তারপর আমরা চলে এলাম এইদিকে। আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি তাই ভাবছো, তাতানের যে মানে দাদার ছেলের যে মুখে প্রসাদ দিয়ে আসলো, কিন্তু সেই বাড়ি আজকে অন্নপ্রাশনের খাওয়া দাওয়া, তাই আমাদের নেমন্তন্ন করেছে। তাই আমি আর ঈশা বলছি চলো। তাই আমি একা যাচ্ছি না, ঈশাও যাচ্ছে আমার সাথে। তারপরে আমরা যেই বেরোলাম, রাস্তার সাইডে দেখি একটা হনুমান বসে আছে। তাই ভাবলাম ক্যামেরা ভিডিও একটু ক্যাপচার করে নিই। হনুমানটা বসেছিল আর আমরা যাচ্ছি, সে তাকিয়ে তাকিয়ে দেখছে। ফাইনালি রাস্তায় চলে এলাম, রাস্তার ওই পারে দাদাদের বাড়ি। তো রাস্তার ওই পারে দাদাদের বাড়ি, সবারই নেমন্তন্ন আছে, আমরা একটু লেটে যাচ্ছি যদিও, মানে আমার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, সবাই হয়তো ভাবছে যে শ্বশুরবাড়ি এতদিন রয়েছে, আমার একটু ফিজিক্যালি প্রবলেমের জন্য, মানে মেডিকেল আমার শরীরের কন্ডিশন একটু প্রবলেম ছিল, তো এই জন্য আমি এখানে ছিলাম। কালকে মানে গত আজ গতকাল আমি আবার নোয়াপাড়া চলে যাব। তো রাস্তার ওই পারে আমরা দুইজনে মিলে টুকটুক টুকটুক করে আমার সুন্দরীতে করে যাচ্ছিলাম। আর এই পাশে দাদাবাড়ি গিয়ে আমি পুচকুটাকে কোলে নিয়েছি। বললাম না পুচকুকে আমি খুব ভালোবাসি, আর পুচকুটাকে কোলে নিয়ে একটু ই করছি। আর ও আমার গাড়িতে খুব ভালো বসে থাকে, আর ওকে যদি ঘুরিয়ে নিয়ে মানে ঘুরতে নেওয়া যায়, ও চুপচাপ বসে থাকবে, সারাদিন ঘুরতে নিয়ে যাও কাঁদে না। আর আগের দিন কী হয়েছিল, ওর একটু কেটে গিয়েছিল আমার হাত থেকে, তো খুব কষ্ট লাগছিলো, ওই পুচকে বাচ্চাটা কেটে গিয়ে কেটে গিয়েছে। তারপরে কী করবো, আমি আদর করতে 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 খুব ভালো লাগছিলো। তারপরে ঈশা বলে আমাকেও দাও, তাই আমি বললাম চলো তাহলে ওকে নিয়ে একটু ঘুরে আসি। ওকে নিয়ে সামনের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম। আর ও দেখো গাড়িতে, বললাম না গাড়িতে বসে থাকতে খুব ভালোবাসে, আর ওই বাচ্চাটা পুচকুটা গাড়িতে বসে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তারপরে কি করব, ওই পাশ থেকে ঘুরতে ঘুরতে ওই পাশে ফাঁকা দিয়ে ঘুরে ঘুরে এসে তারপরে ঈশা বলছে যে আমিও পুচকুটাকে একটু কোলে নেবো। কোলে নিয়ে ও দেখো দাদার ছেলে, কিন্তু ওর জানের টুকরো, খুব ভালোবাসে ও পুচকুটাকে, পুচকুটাকে কোলে নিয়েই করছে। তারপরে খাওয়া দাওয়ার পালা, আমি ভেতরে গেলাম না, কারণ সেলাইটা যে সেলাইটা দিয়েছিল আবার কোলে করে আমি হুইল চেয়ার না নিয়ে আসে বাইরে বসেই খেলাম। দাদারা অনেক বলছিল যে ভেতরে এসে খা, আমি কোলে করে নিয়ে যাচ্ছি, আগে পরে অনেক কোলে নিয়েছে, কিন্তু বেডশুলটা এখনও ঠিকভাবে মানে সেলাইটা সবে শুকিয়েছে, এখন যদি আবার কোলে উঠি আবার যদি টান টুন লাগে, যদি প্রবলেম হয় তাহলে কী করবো। আর এইদিকে ঈশা ঘরের মধ্যে বসে খাচ্ছে। আমি ঈশা আর ঈশার দাদা, মানে এই দাদাটার ছেলেরই অন্নপ্রাশন ছিল, আর ঈশা এখানে বসে বসে খাচ্ছে, আর আর বৌদিকে ভিডিও করছে, বলছে আর কিছু লাগবে, আর বৌদিকে বলছে না লাগবে না, আর ভিডিও করায় দাদা আর ঈশার খাওয়া বন্ধ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো।